কোথায় যাবেন?
আমি যাব হচ্ছে চিতলমারি।
চিতলমারি কত নিচ্ছে ভাড়া?
চিতলমারি নিচে ছয়শো পঞ্চাশ।
আগে কত ছিল?
পাঁচশো টাকা।
আগে পাঁচশো টাকা নিতেন, এখন ছয়শো পঞ্চাশ।
না, সাড়ে পাঁচশো।
আগে সাড়ে পাঁচশো, এখন এখন পঞ্চাশ বেশি নিচ্ছে। কে উনি? আপনি বেশি নিচ্ছেন? কি পরিবহন এটা? দোলা পরিবহন। এটা দোলা না? হ্যাঁ, দোলা পরিবহন। দেখি আমি ঢুকি ভিতরে। এটা সরো।
পিরোজপুর, মংলা,
ঢাকা টু পিরোজপুর কত নিচ্ছেন?
পিরোজপুর খুলনা।
ঢাকা টু পিরোজপুর, ঢাকা টু পিরোজপুর সরাসরি রুট আছে?
পিরোজপুর ছয়শো পঞ্চাশ টাকা।
সরাসরি রুট আছে। কত নম্বর রুট?
এই যে এই যে
আপনার রুট নাম্বার কত এটা? এটা তো পিরোজপুর না, এটা তো খুলনা।
হ্যাঁ, এই যে এটা খুলনা, এখানে এই পিছনে একটা আছে, এই যে এখানে আছে।
হুম, হ্যাঁ, ঢাকা টু পিরোজপুর সাতশো দশ।
আমরা ছয়শো পঞ্চাশ টাকা নিতে চাইছি, ছয়শো পঞ্চাশ
হ্যাঁ,
ছয়শো পঞ্চাশ।
টাকা নিতেছি আমরা বারো
এই দেখো তো ঢাকা টু পিরোজপুর।
পাঁচ টাকা
হুম,
ঢাকা টু পিরোজপুর তিনশো বান্ন নম্বর রুট, বান্ন
কই তিনশো? ওনার এখানে সাতশো দশ আসলো কিভাবে? ঢাকা টু পিরোজপুর দেখি, টিকিট দেখান আমাকে। টিকিট সেল দেয় অনলাইনে না? দেখি প্রিন্ট দেন।
স্যার এগুলো সব এডিট করা, এডিট করা স্যার, কারণ এই যে এখানে দেখেন স্যার, এখানে কালো ইয়ার ছায়াটা আছে।
হুম হুম, তাই তো আমার মনে হচ্ছে। তুমি এখানে ঢাকা টু পিরোজপুর, এই পিরোজপুর ছাড়া আর কোন দিকে যান?
পিরোজপুরে তিনশো বান্ন নম্বর রুট,
আমরা বাগেরহাট।
শুধু একটাই রুট?
হ্যাঁ, না, পিরোজপুর আর বাগেরহাট তিনটা।
আপনার রুট কয়টা, মানে কয় রুটে গাড়ি চলে সেটা বলেন। হ্যাঁ, একটা হলো ঢাকা টু পিরোজপুর, এরপর ঢাকা টু খুলনা, আর একটা হ্যাঁ
পিরোজপুর, ঢাকা টু একটা খুলনা, ঢাকা টু খুলনা, আর একটা হচ্ছে যে বাগেরহাট।
বাগেরহাট। এই তিনটা রুট, তিনটা রুটে তিনটা টিকিট দেন আমাকে নন এসির।
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে খুলনা।
ঢাকা টু খুলনা কত ভাড়া নিলেন?
হ্যাঁ, এই যে দুইটা তেরোশো টাকা, দুইটা তেরোশো টাকা,
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ করে। দেখো তো ঢাকা টু খুলনা কত? সাতশো। হ্যাঁ, তারপরে ঢাকা টু পিরোজপুর দেখি।
Khulna, Dhaka to Khulna,
হ্যাঁ হ্যাঁ,
Dhaka to Pirojpur, Dhaka to Pirojpur,
Dhaka to Pirojpur, Dhaka to Khulna, আর একটা কোনটা বললেন?
ইয়া বাগেরহাট।
ঢাকা টু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূল গন্তব্য ঢাকা টু বাগেরহাট।
Bagerhat. Bagerhat কি মূল গন্তব্য?
বাগেরহাট কত নিচ্ছেন?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। একটা এখানে সিঙ্গেল টিকিট।
হ্যাঁ, এটা সিঙ্গেল টিকিট
হ্যাঁ, ঢাকা টু বাগেরহাটের রুট কই? এখানে তো আপনার রুট নেই এখানে ঢাকা টু বাগেরহাট।
আছে। আমাদের তিনটে রুট, এইখানে একটা আর ওইখানে ওই সাইডে আছে দুইটা।
না, এটা তো খুলনা।
এটা এটা খুলনা, এই যে আর একটা আছে স্যার, এই যে এইখানে, এই যে
হ্যাঁ
স্যার ঢাকা টু খুলনা কিন্তু ছয়শো পঞ্চাশ, যেটা পদ্মার সেতু হয়ে যাবে।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে পিরোজপুরের
হুম
ঢাকা টু খুলনা ছিয়ানব্বই নম্বর রুটের এটা ছয়শো পঞ্চাশ টাকা
স্যার,
হুম, না ছয়শো
করে।
এই যে পিরোজপুরের রুট, এই যে
পঞ্চাশ ঠিক আছে ঢাকা টু খুলনা। হ্যাঁ, ঢাকা টু খুলনা তো ছয়শো পঞ্চাশে নিচ্ছেন আপনি।
জি
আর ঢাকা টু হলো বাগেরহাট, বাগেরহাটের রুট নাই?
বাগেরহাট গন্তব্য মূল গন্তব্য নাই স্যার, ভাই আছে।
বাগেরহাটের সরাসরি রুট নাই? বাগেরহাটের গাড়িটা কি পিরোজপুর হয়ে যায়? এই যে পিরোজপুরের আছে ভায়া,
পিরোজপুর। হ্যাঁ
মানে বাগেরহাট হয়ে এরপরে পিরোজপুর যায়, এই তো এটাই।
হ্যাঁ হ্যাঁ,
ওটা ভাড়া নেন কত? ছয়শো পঞ্চাশ। হুম, তো এই যে একজন যাত্রী বললো যে আগে নিতেন আপনার ইয়ে ছয়শো টাকা,
কোথায়?
স্যার আমাদের বাড়া
পিরোজপুর?
এই যে একজন টিকিট কেটে গেল বললো।
পিরোজপুর, পিরোজপুর না ছয়শো পঞ্চাশ টাকা সব সময়ের জন্য। আগে।
একরকম, এখনো সে একই একই ভাড়া। আমাদের ভাড়া
সাড়ে পাঁচশোর ভাড়া ছয়শো টাকা নিচ্ছে।
আগে যত যে ভাড়া নিতেন এখন একই ভাড়া নিতেন।
একই ভাড়া, একটা ভাড়া
গত রমজানে মনে হয় জরিমানা দিয়েছিলেন।
না, দোলা না স্যার,
হ্যাঁ, দোলাকে তো করছিলাম মনে হয়।
কত যে বরিশাল করছিলাম না,
হুম, বরিশালে যায় গাড়ি? হ্যাঁ
না এক গাড়ি বরিশাল যায়
আমাদের গাড়ি
না, ঠিক আছে তাহলে এদের না না ওরা ছশো পঞ্চাশ করে নিচ্ছে। ঢাকা টু পিরোজপুর কত নিচ্ছেন?
আমরা ছশো
সাড়ে ছয়শো টাকা
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি স্যার।
এটাই তো না? এটা খুলনা আর এটা হলো বাগেরহাট।
না, এটা হচ্ছে খুলনা।
পিরোজপুর দেন তো দেখি, কি চেঞ্জ করতেছেন নাকি?
না না চেঞ্জ করবো কেন, সব ভোগ করা না টিকিট।
না না, চেঞ্জ করবো কেন, আমরা টিকিট দিয়ে দিচ্ছি।
এই ভায়াগুলো হয়ে তো লাস্ট স্টপে যায়। তুমি ঢাকা টু পিরোজপুর দেখলো, এটা লাস্ট স্টপ।
না
এটা
না, এটা গন্তব্য। আর
এটা পিরোজপুর স্যার, এই যে পিরোজপুর, এই যে এটা চারটা টিকিট ছাব্বিশশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা করে, চার ছয় চব্বিশ আর চার পঞ্চাশ দুইশো, চার ছয় চব্বিশ আর দুই চার পঞ্চাশ দুইশো।
কয়টা টিকিট এখানে? চারটা টিকিট কত নিচ্ছেন? কত পরে পরে? হ্যাঁ, এটা সরাসরি পিরোজপুর যায়।
জি স্যার।
বিশ্ব কয়টা টিকিট?
চারটা টিকিট। দেখি একটা টিকিটের ভাড়াটা দেখি আমি।
দোলা কাউন্টার, দোলা কাউন্টার,
আপনি একদম ইয়েতে যান, হোম পেজে যান।
দোলা
ওই যাত্রীরা ফিরে যাচ্ছে, টিকিট দিচ্ছেন না কেন?
স্যার সিট নাই তো, সিট
আমাদের সব সিট ভুক্ত।
সিট নাই নাকি বাইরে সেল করে দিচ্ছেন টিকিট?
না না সিট নাই আমাদের চার তারিখ থেকে আজকে পাঁচ ছয় একটা সিটও নাই, একদম সব বুক করে আগেই টিকিট কেটে নিয়ে গেছে।
না, আমাদের সব সিট বুক।
এই জন্যই তো স্যার দোতলা গাড়ি লাগাইছি না, স্পেশাল সার্ভিস।
ওটা কি সিঙ্গেল টিকিট?
সিঙ্গেল সিঙ্গেলটা খুঁজে পাওয়া কষ্ট হয়ে যায় স্যার। এই যে সিঙ্গেল টিকিট, এই যে এই দেখুন ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। ওখানে সাতশো আছে না? শুনেন, ওই যে শুক্রবার ঈদের আগের দিন, শুক্রবারের আগের দিন, শুক্রবার পর্যন্ত আমাদের অভিযান চলবে,
জি স্যার, জি জি
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে?
ঠিক আছে স্যার।
যেটা ভাড়া ওটা নেবেন,
শুক্রবার পর্যন্ত
আমাদের এক একই
যেটা তালিকায়
আমাদের নতুন কোনো
ভাবে চলছে
আছে ওই ভাড়াটা নেবেন, এর বাইরে ভাড়া নিলে ব্যবস্থা নিব।
টিকিট নাই স্যার। স্যার শুক্রবার পর্যন্ত আমাদের নতুন কোনো টিকিট নাই, একদম ভোগ সব।
হ্যাঁ ঠিক আছে। আর যদি মানুষের টিকিট রেখে যদি বিক্রি না করেন, এই অভিযোগ পাইলে ব্যবস্থা নিব।
স্যার। আপনার চেক করে দেখতে পারেন কম্পিউটার, যদি কোথাও যে একটা টিকিট পান তাহলে আপনারা যা খুশি তাই করেন।
হ্যাঁ হুম
একটা টিকিট যদি কোথাও যদি পায়ে থাকেন।
ঠিক আছে। হুম, বাইরে ভাড়ার তালিকা আছে, বড় করে প্রিন্ট করে দেন।
এই যে এই যে স্যার, এই যে জি
আচ্ছা শুনেন, ওই যে আপনার কাছে অ্যাভেলেবেল টিকিট আছে,
হ্যাঁ আছে আছে।
আচ্ছা,
ওই যে যাত্রীরা আসি ফেরত যাচ্ছে বললো,
ও সরি সরি, মানে ওরকম সিট নেই, অ্যাভেলেবেল সিট নেই।
ও ও না না স্যার,
হ্যাঁ, নাকি আগে বাইরে বিক্রি করে দিচ্ছেন টিকিট?
সিট নাই, আমাকে গাড়ি কম তো স্যার, নো
না না স্যার, ওরকম কোনো সুযোগ নেই আমাদের।
ব্ল্যাকে টিকিট বিক্রি করেন?
আমাদের বেশিরভাগ স্যার টিকিট অনলাইনে বিক্রি করা স্যার।
কোনো সিস্টেম নেই আমাদের।
এই যে যাত্রীরা বেশিরভাগই টিকিট অনলাইনে কিনে নিচ্ছে স্যার, মোবাইলে।
এই দেন স্যার, স্যার আপনারা এটা দিবেন, এই দেন স্যার, অনলাইনে এই গাড়িতে কয়টা
আমাদের
এরপরে গাড়ি কয়টায়?
আছে?
আমাদের বেশি টিকিট
পরের গাড়ি এখন আছে হলো আমাদের পাঁচটায়।
দেখি সিট প্ল্যান দেখেন তো পাঁচটা।
এই যে এই যে এই যে সিট প্ল্যান
পাঁচটার গাড়ি সিট প্ল্যান হয়েছে স্যার, ওই যে সিট।
তে আপনি যে সিট নেই বলে এখানে সিট তো ফাঁকা আছে অনেকগুলো।
না না, একটা সিটও নেই স্যার, পঞ্চাশটা
এই যে
এই যে ওই পিঙ্ক কালার এগুলো কি?
টিকিট সোল্ড।
মহিলা স্যার, এই যে ওয়েবিল বাইর করে দেন, এই যে আমাদের সোল্ড আছে একচল্লিশ জন,
এগুলো মহিলা মহিলা কালার।
হুম,
এই যে পাঁচটার, এই যে ওয়েবিল, এই সাড়ে পাঁচটারটা,
এটা দুই কালার দেখাচ্ছে কেন?
এটা হলো পুরুষ কালার, ওটা মহিলা কালার।
এটা হলো পুরুষ কালার, এটা মহিলা কালার, এটা গোলাপি দেওয়া ওটা
আচ্ছা আচ্ছা, নেক্সট গাড়ি কয়টায়?
ফাঁকা হলে এরকম দেখাবে, আমি দেখাই স্যার।
নেক্সট গাড়ি এর পরে গাড়ি, এরপরে গাড়ি সিট প্ল্যান দেখা।
এরপরের গাড়ি সাড়ে পাঁচটায়,
দেওয়া স্যার।
হ্যাঁ দেন ওটা দিয়ে ওটা সিট প্ল্যানটা দেখা।
সাড়ে পাঁচটায় শেষ, সাড়ে পাঁচটায় সিট নেই,
এই যে এই যে সাড়ে পাঁচটায় নাই স্যার, তারপরে
সাড়ে পাঁচটায় সিট
সাড়ে পাঁচটায়
আছে, তারপরে আছে
নেই।
সিট নেই।
সাড়ে ছয়টায়,
হ্যাঁ সাড়ে ছয়টা দেখি।
তারপর সাড়ে ছয়টায়, সাড়ে ছয়টায় আমাদের এই শুধু এই তিনটে সিট আছে,
এই যে এই তিনটে সিট আছে।
হ্যাঁ এই তিনটা সিট আছে, আর সিট
আর কোনো সিট নেই।
জি না,
নেই।
না, এরপরে আছে আপনাদের সাড়ে সাতটা
এরপরে সাড়ে সাড়ে সাতটায় দেন, এটাও সিট নাই।
হ্যাঁ ঠিক আছে, মানুষ যদি সিট থাকে সিট দিয়ে দিবেন,
অবশ্যই স্যার,
অবশ্যই স্যার, কি বলেন,
টিকিট
কি কয়।
আমরা তো কোনো পারবো।
দিয়ে দিবেন, আর ভাড়া বেশি নেবেন না।
আচ্ছা
ঠিক আছে, আমাদের আমাদের
Thank you sir.
ঘুরে যায় বলেন সিট নাই, সিট নাই।
আমাদের প্রতিদিন এটা একটু
না না, আমাদের সিট নাই তো, আমাদের গাড়িতে সিট নাই, গাড়িতেই তো সিট নাই
স্যার, আমাদের কম্পিউটারের টিকিট স্যার, এটা অনলাইনে দিয়া।
না আসলে যাতে ফেরত না যায়।
এই দেন স্যার, জনগণ কিভাবে টিকিট নেছে আপনার একটা জিনিস বুঝাই, অনলাইনে নিজে কাটিয়ে নেছে,
আমাদের, সব অনলাইনে মোবাইলে কেটে নিয়েছে, আমাদের আগেই ছেড়ে দিয়েছি, ম্যানেজার ওই পাশে।
ম্যানেজার কে? ম্যানেজার কে?
ওই কাউন্টারে আছে।
শোনেন, আপনাদের ডিসপ্লে তো আর জনগণ দেখতেছে না যে আপনাদের সিট আছে কি না, এটা তো আপনারা দেখতেছেন।
জি স্যার, জি স্যার, স্যার
আপনারা বলতেছেন
এটা জনগণও দেখতে পারবে মোবাইলে, আমাদের অনলাইন।
জনগণের মোবাইলে দেখতেছে তারটা অনলাইনে
আপনাদের ডিসপ্লে একটা বাইরে রাখার ব্যবস্থা করেন।
আপনাদের কি ওই
ডিসপ্লে।
হ্যাঁ,
ওয়েবসাইট আছে? ওয়েবসাইটে দেখা যায়?
হ্যাঁ, ওয়েবসাইট সব
দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ
যাত্রীরা দেখতে পারে স্যার আমাদের।
পারলে বাইরে একটা ডিসপ্লে দিয়ে দেন।
ওটা হোল্ড হোল্ড করে রাখেন স্যার, কিভাবে যেন
ঠিক আছে।
স্যার, আপনার এটা জিনিস এই দেন স্যার, এই যে অনলাইন এটা ঘরে বসে টিকিট নিয়েছে।
হোল্ড করে রাখেন।
আচ্ছা, যে এটা কি সাড়ে পাঁচটার গাড়ি?
এই যে এটা হলো সাড়ে ছয়টা।
এটা সাড়ে ছয়টা, সাড়ে সাতটা,
দেখি আমি বুকিং দেখি, একটু বুকিং দেখান।
কটা সিট আছে?
এটা সাড়ে সাতটা স্যার।
আপনি ফাঁকা জায়গা দেবেন
না না না, বুকিং দেখি, ওই সিট প্ল্যান কই দেখি।
এইগুলোই সিট প্ল্যান স্যার।
বুকিং এগুলো দেখায়, দেখা যায় কার কার নামে বুকিং আছে,
মানে আপনি, হ্যাঁ হ্যাঁ,
বুকিং যেগুলো এরকম বুকিং, এটা এটা হলো বুকিং কালার, মেল ফিমেল, এটা সল্ট কালার।
এই যে এই জায়গা আপনি এই জায়গা ক্লিক করেন, এই জায়গা উঠিয়ে দেবেন নাম আর নাম্বার।
কার নামে,
এটা ক্লিক করেন,
হ্যাঁ, যে কোনো একটা সিটে ক্লিক করেন,
কার কার নামে বুকিং এটা বোঝা যাবে।
এটা ক্লিক করেন, এই যে এই যে যাত্রীর নাম, এই যে
এটা যাত্রীর নাম নাম্বার, এই যাত্রী কিনে নিয়েছে টিকিট।
কেমন?
যাত্রীর ফোন নাম্বার।
আচ্ছা
বুক কোন বুক
বুক নাই, বুক নাই আমাদের, আমরা বুক রাখি না ঈদের সময়।
বুক নাই, ঈদের সময় আমাকে ওপেন করে দেয়া।
ঈদের সময় কোনো টিকিট আমরা বুকিং রাখি না।
নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা যাত্রীর ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার টিকিট নিয়ে নিছে প্রত্যেকটা যাত্রী।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা যাত্রীর ফোন নম্বর দেওয়া আছে, আপনি যেটাই ক্লিক করবেন সেটাই চলে আসবে।
যাত্রী ফোন দিয়েও দিতে দেখতে পারবেন, সমস্যা।
আহ, প্রিয় দর্শক, এই মুহূর্তে আহ, দেখতে পাচ্ছেন যে আহ,
করবেন, একটু অ্যালার্ট থাকবেন, ঠিক আছে? কাউন্টারে একটু অ্যালার্ট থাকবেন। নড়াইল এক্সপ্রেস এটার কাউন্টার কই?
নড়াইল এক্সপ্রেস কোনটা?
এটা তো হোটেল নিচে দেখছি।